সরকার পদত্যাগের এক দফা দাবিতে আগামীকাল সোমবার লংমার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশ থেকে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। রবিবার বিকেল ৫টা ২০ মিনিটের দিকে আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই তথ্য পাঠিয়েছেন। বার্তায় আসিফ মাহমুদ বলেছেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্ট থেকে পরিবর্তন করে ৫ আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, আজ প্রায় অর্ধশতাধিক ছাত্র জনতাকে খুন করেছে সরকার। চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন এবং যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। তিনি আরও উল্লেখ করেছেন, চূড়ান্ত লড়াই এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিমধ্যে ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকলে, যেভাবে পারেন ঢাকায় কালকের মধ্যে চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুত্থান ঘটাবে। এর আগে রবিবার অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিক্ষোভ অবরোধ কর্মসূচি চলছে। এর মধ্যে সরকার পতনের আন্দোলন ঘিরে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, পরিস্থিতি উত্তপ্ত অবস্থায় রয়েছে।